আজকের ছোট গল্প নতুন কাপড়ের গন্ধ, কলমে অদিতি ঘোষ। কাজ থেকে বাড়ি ফিরে দত্ত কাকিমার দেওয়া নতুন শাড়িটা প্যাকেট থেকে বার করে প্রাণ ভরে ঘ্রাণ নিল মিনতি। নতুন শাড়ির গন্ধে মনটা ভরে গেল। শাড়ির সঙ্গে ম্যাচিং ব্লাউজ ও সায়া দিয়েছেন উনি। এবারও যে উনি বোনাস দিয়েও তার অতিরিক্ত আবার নতুন শাড়ি, সায়া, ব্লাউজ দেবেন তা ভাবতে পারেনি মিনতি। শাড়িটা নাড়াচাড়া করতে করতে মনে পড়ে গেল একটু আগের দত্ত কাকিমার বলা কথাগুলো। শাড়িটা দেওয়ার সময় দত্ত কাকিমা এবার পই পই করে বলে দিয়েছেন শাড়িটা যেন অবশ্যই নিজে পরে মিনতি। আসলে এমন করে বলার কারণ আছে। খুব অপ্রস্তুতেই পড়েছিল মিনতি গতবার ষষ্ঠীর দিন দুর্গা মণ্ডপে দত্ত কাকিমার সঙ্গেই দেখা হয়ে যাওয়ায়। ওনারই দেওয়া একটা জরিপার পুরনো তাঁতের শাড়ি পরেছিল মিনতি নিজে, আর ওনার দেওয়া নতুন শাড়িটা পরেছিল মিনতির বড় জা। দত্ত কাকিমা মুখে কিছু বলেননি, কিন্তু উনি মিনতির জায়ের দিকে যেভাবে তাকিয়েছিলেন তা দেখেই মিনতি বুঝে ফেলেছিল যে দত্ত কাকিমা অসন্তুষ্ট হয়েছেন মিনতি নিজেই শাড়িটা না পরায়। খারাপ লাগলেও তখন আর করার কিছু ছিল না মিনতির। তেরো বছর বয়সে বিয়ে হয়ে শ্বশুরবাড়ি এসেছিল মিনতি। ওর স্বামী গোবিন্দ দাস তখন রাজমিস্ত্রির জোগাড়ের কাজ করত। ষোলো বছর বয়সে ছেলেরও আঠারো বছর বয়সে মেয়ের জন্ম দিয়েছিল মিনতি। অভাবের সংসার, তাই ছেলে মেয়েরা একটু বড় হতে না হতেই শাশুড়ির কাছে ওদের রেখে অন্যের বাড়ি কাজ করতে শুরু করেছিল মিনতি। তারপর দেখতে দেখতে কেটে গেছে আঠারোটা বছর। ওর ছেলে কলেজে পড়ছে এখন, আর মেয়ে এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে। নয় নয় করে পাঁচটা বাড়িতে ঠিকে কাজের লোকের কাজ করে মিনতি। বছর দশেক আগে থেকেই জোগাড়ের কাজ ছেড়ে ওর স্বামী রাজমিস্ত্রির কাজ করে। মদ, খৈনি, বিড়ি কোনো কিছুরই নেশা নেই কাজ পাগল গোবিন্দের। তাই কাজ করে যা টাকা পায় সবই মিনতির হাতে তুলে দেয় গোবিন্দ। তার উপার্জনের টাকায় বাড়ি ভাড়া থেকে শুরু করে নিত্যদিনের খাওয়া দাওয়ার খরচ চালিয়ে উদ্বৃত্ত কিছু থাকে না। তাই দুই ছেলে মেয়ের পড়াশোনা ও তাদের পোশাক আশাকের সব খরচ চালায় মিনতি। এছাড়া ইলেকট্রিক বিল মেটায় ওর নিজের টাকায়। এর ওপর ছেলে মেয়েদের মুখে হাসি ফোটাতে মাঝে মাঝে একটু আধটু ভালো মন্দ খাওয়া দাওয়ার ব্যবস্থাও করে ও।
এইভাবেই চলে ওদের সংসার। ছেলে মেয়েদের লেখাপড়া শিখিয়ে মানুষ করার ইচ্ছে মিনতির, তাই কষ্ট হলেও একটা বাড়ির কাজও ছাড়তে রাজি হয় না ও। পড়াশোনা না জানলেও খুব বুদ্ধিমতী ও হিসেবি মিনতি, তাই সংসারটা ঠিকঠাক করেই চালাতে পারে। পুজোর সময় আর নববর্ষে সব বাড়ি থেকে বোনাস পায়ও, কিন্তু এখনও একটা নতুন কাপড় নিজের জন্য কেনে না। পুজোর পাওয়া বোনাসের সব টাকা জমা করে একটা বাজেট তৈরি করে। ছেলে ও মেয়েদের জন্য জামা প্যান্ট কেনে। গোবিন্দ নিজের দিকেই তাকায় না, তাই ওর জন্য পুজোর সময় একটা প্যান্ট ও শার্ট কেনে। বাকি টাকা রেখে দেয় পুজোয় খরচ করার জন্য। সবাই মিলে ঠাকুর দেখতে গেলে একটু আধটু কিনে খাওয়া তো আছেই, এর ওপর আছে অষ্টমীর দিনে লুচি, ছোলার ডাল, মিষ্টি ও নবমীর দিনে মাংসের খরচ। বছরে এই একটা দিন খাসির মাংস খায় ওরা। পুজোর কদিন ওর ব্যবস্থাপনায় ছেলেমেয়েরা খুব খুশিতে থাকে। ওরা খুশি থাকলেই মিনতির সুখ। তাই তো নতুন কাপড়ের বদলে অন্যের বাড়ি থেকে পাওয়া পুরনো শাড়ি পরে ঠাকুর দেখেও ওর আনন্দের ঘাটতি হয় না এতটুকু। গতবার বোনাসের টাকা দেওয়ার সময় দত্ত কাকিমা বলেছিলেন, সব বাড়িতেই তো বোনাসের টাকা নিস তুই, কোথাও শাড়ি নিস না, সে না হয় নে, কিন্তু ওই টাকা থেকেই পুজোর সময় ভালো শাড়ি কিনিস তো একটা। মিথ্যে কথা বলতে পারেনি মিনতি। বলেছিল, ছেলেমেয়েরা বড় হয়েছে কাকিমা, ওদের জন্য জামা প্যান্ট কিনতে অনেকগুলো টাকা লাগে, ওর বাবার জন্যও কিনি, পুজোর সময় একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করি, সব মিলিয়ে বোনাসের টাকা ফুরিয়ে যায়। তাছাড়া আমরা তো কাপড় আমার তো কাপড়ের অভাব নেই। আপনি আমাকে প্রতিবার পুজোর আগে ভালো ভালো শাড়ি দেন, শাড়িগুলো নামেই যা পুরনো, দেখতে নতুনের মতোই লাগে। অনেকগুলো শাড়ি জমে গেছে, এইগুলো পরে দিব্যি ঠাকুর দেখতে যাওয়া যায়। তাই নিজের জন্য নতুন কাপড় আর কিনি না, তবে প্রতি বছর একটা করে সায়া আর ব্লাউজ কিনি। আসলে আপনি তো পুরনো সায়া ব্লাউজ সবই দেন, তাই কিনতে হয় না বেশি। দত্ত কাকিমা তখন কিছু বলেননি। তবে পঞ্চমীর দিন সকালে কাজ করে আসার সময় একটা নতুন তাঁতের শাড়ি দিয়েছিলেন মিনতিকে। বোনাসের অতিরিক্ত শাড়িটা পেয়ে খুবই খুশি হয়েছিল মিনতি। ভেবেছিল ষষ্ঠীর দিন পরবে, কিন্তু সেটা আর সম্ভব হয়নি। মিনতির দেশের বাড়ি মুর্শিদাবাদে।
কাজের সন্ধানে একসময় ওর শ্বশুর চলে এসেছিল এই শহরে। তখন থেকেই ভাড়া বাড়িতেই থাকে ওরা। অনেকবার বাড়ি পাল্টেছে, কিন্তু নিজেদের একটা বাড়ি আর হয়নি। শ্বশুর মারা যাওয়ার পর গোবিন্দের ভাইয়েরা আলাদা হয়েছে। তিন ভাই আলাদা আলাদা বাড়িতে থাকে। টালির চালের দু কুটুরি ঘরে ভাড়া থাকে মিনতিরা। গোবিন্দের ছোট ভাই সুদামের কাঠের ব্যবসা, তার উপার্জন ভালো। সে থাকে কিছুটা দূরে একটা পাকা বাড়িতে, তার কাছেই থাকে শাশুড়ি। আর গোবিন্দের বড় ভাই গোপাল থাকে মিনতির কাছাকাছি এক একটা কুটুরি টালির চালের ভাড়া বাড়িতে। গোপালের বুদ্ধি নেই সেরকম, তাই মিস্ত্রি হয়ে ওঠা হয়নি ওর। ও আজও রাজমিস্ত্রির জোগাড়ের কাজই করে। গোপাল নিঃসন্তান। গোপালের বউ গীতা দাস ও মিনতির মতো বেশ কটা বাড়িতে কাজ করত, কিন্তু গত বছর আগে থেকে পায়ে ব্যথার জন্য আর তত কাজ করতে পারে না। কোনো রকমে একটা বাড়িতে কাজ করে, কিন্তু গত দু বছর আগে থেকে পায়ে ব্যথার জন্য আর তত কাজ করতে পারে না। কোনো রকমে একটা বাড়িতেই কাজ করে, সেখান থেকে এক হাজার টাকা পায়। গোপালের সংসারে অভাব নিত্যসঙ্গী। নিজের সংসার চালিয়ে ভাসুর যাকে সাহায্য করার ক্ষমতা মিনতির নেই। তবে মনটা কাঁদে ওর ওদের সংসারে দুরবস্থা দেখলে। দত্ত কাকিমার দেওয়া থোয়া খুবই ভালো। দশ বছর কাজ করছে মিনতি ওখানে। এই দশ বছরে কখনো বাড়িতে পরা কাপড়ের অভাব হয়নি মিনতির। প্রতি বছর বাড়িতে পরার জন্য তিন থেকে চারটে পুরনো শাড়ি দেন উনি মিনতিকে। নিজের ছেলের জামা প্যান্ট পুরনো হলে মিনতিকে দিয়ে দেন, সেগুলো পরে ওর ছেলে। এছাড়া পুরনো বিছানার চাদর দেন দুটো করে, এমনকি জুতোটাও জুটে যায় মিনতির ওখান থেকেই। নিজের পাওনা এইসব শাড়ি থেকে গীতাকে মাঝে মাঝে দেয় মিনতি একটা আধটা। গত বছর পুজোর সময় গীতার কোনো কাপড় কেনা তো হয়নি, পুরনোটাও জোটেনি। নিজের পাওয়া তিনখানা পুরনো ভালো কাপড় থেকে একখানা তাকে দিয়েছিল মিনতি। গুটি তোলা তাঁতের শাড়িটা হাতে নিয়ে অঝরে কেঁদেছিল গীতা। বলেছিল, তুই দিস বলে তাই পুজোয় ভালো কাপড় পরতে পারি, নতুন কাপড়ের গন্ধটা তো ভুলে গেছি, তবে এ যা পায় এই অনেক। কথাটা শুনেই কষ্ট হয়েছিল মিনতির। সেদিন বিকেলেই দত্ত কাকিমার দেওয়া নতুন কাপড়টা দিয়ে এসেছিল ও গীতাকে। গীতা কিছুতেই নিতে চায়নি। মিনতি বলেছিল, এবার দত্ত কাকিমা একটা ভালো সিল্কের শাড়ি দিয়েছে আমাকে, একেবারে নতুনের মতো, ওটা অনেক দামি, গতবারেরগুলোও আছে, ওগুলো তো আমি পরতে পারবো, তুমি এই নতুনটা এবার পরবে বড়দি।
শাড়িটা বুকের মধ্যে জড়িয়ে ধরে অনেকক্ষণ ধরে গন্ধ শুঁকেছিল গীতা। সেটা দেখেই খুব আনন্দ হয়েছিল মিনতির। গতবার সপ্তমীর দিন কাজ করতে এসেই ওর বড় যাকে নতুন শাড়িটা দেওয়ার কারণটা দত্ত কাকিমাকে বলেছিল মিনতি। সব শুনেই দত্ত কাকিমা বলেছিলেন, সত্যি তোর মতো এমন উদার মন বড় একটা দেখা যায় না। যাই হোক, তোর মন চেয়েছিল তাই দিয়েছিস, সে নিয়ে আমার কিছু বলার নেই। তবে এবার থেকে নিজের ভালো লাগার কথাও একটু ভাববি।